আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বিগত ভিডিওতে আপনাদেরকে আমি আমাদের শোরুম থেকে টয়োটা হাইস 2021-এর মডেল কালো কালার, একদম কুটকুটে কালো একটা সুপার জিএলের আইডিয়া দিয়েছিলাম এবং ইনফরমেশন দিয়েছিলাম। এখন এই ভিডিওতে আপনাদেরকে পাশাপাশি আমার আরেকটা গাড়ি আছে, এটা হলো পাল কালার। এই গাড়িটার সম্বন্ধে কিছু আইডিয়া ধারণা দেব। আশা করি আপনারা যারা হাইস গাড়ির প্রেমিক এবং হাইস গাড়ি কিনতে চাচ্ছেন, আমার ইনফরমেশনের মাধ্যমে হয়তো আপনাদের পছন্দের গাড়িটা পেয়ে যেতে পারেন। আমি এই গাড়িটার প্রথমেই দেখাতে চাচ্ছি যে গাড়িটা হলো 2021-এর মডেল, ফুল লোড ফুল অপশনের সুপার জিএল। বিশেষ করে এটার আপনার চাকা বা এলো রিমটার দিকে একটু তাকান, একদম গর্জিয়াস। এটা হলো আপনার টয়োটার ফ্যাক্টরি ফিটেড এবং রিমটা দেখেন, যেহেতু গাড়ি কালার পাল, পালের সাথে কম্বিনেশন রেখে কালো কালার রিম দিছে, যেন গাড়িটার লুকিংটা একটু সুন্দর হয় এবং ফ্রেশ টায়ার।
হুম
আমি লাস্ট যে দুই চারটা ভিডিওর মধ্যে গাড়িগুলো দিচ্ছি, প্রত্যেকটা গাড়ি আপনার ব্রেন্ড নিউ ফ্লেভারের গাড়ি। আশা করি আপনাদের পছন্দের গাড়িগুলোর মধ্যে এক একটা গাড়ি এখানে রাখা আছে। আশা করি আপনারা গাড়ির ইনফরমেশনটা পেয়ে যোগাযোগ করবেন এবং আপনাদের পছন্দের গাড়িটা আপনারা এখান থেকে নিয়ে যাবেন। যাই হোক, আমি গাড়িটা ফ্রন্ট সাইডটা একটু দেখাই, তারপর আস্তে আস্তে গাড়ির ভিতরের ডিটেলস সব কিছু জানাবো।
জি,
একটু এদিকে আসেন।
এটা হলো ফোন সেটটা নাকি?
হ্যাঁ, এই হলো ফ্রন্ট সাইড।
হুম
বিশেষ করে এই গাড়িটার বিশেষত্ব হলো গাড়ির লাইট। অনেকেই প্রজেকশন এলইডি লাইট পছন্দ করেন।
হুম
এটা 21-এর মডেলের ভিতরে ডার্ক প্যাকেজ, ওই প্যাকেজের সাথে অবশ্যই আপনার প্রজেকশন এলইডি লাইট দিবে এবং এটা ব্যাকগ্রাউন্ডটা থাকবে কিছুটা আপনার ডার্ক, মানে ব্ল্যাক টাইপের। পাশাপাশি সুপার জিএলের ফ্রন্ট সাইডটা সৌন্দর্য বাড়ার জন্য আরেকটা জিনিস থাকে, এটা হলো বডি কিট। আমার এই গাড়িতে কিন্তু চিকন করে একটা বডি কিট দিয়ে দিচ্ছে। এই বডি কিটের জন্য যে গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কমে গেছে তা না, কিন্তু গাড়ির লুকিংটা একটু স্টাইলিশ এবং স্পোর্টি লুক আসছে।
হুম জি
পাশাপাশি এটার এই যে সামনের গ্রিলটা কিন্তু এসএস এর, হ্যাঁ, ড্রাগ এসএস অনেক সুন্দর।
জি হুম
পাশাপাশি মারা মানে গাড়ির ড্রাইভিং সিট থেকে চতুর্পাশে কি আছে না আছে সবকিছু দেখার জন্য এখন টয়োটা মোটামুটি গাড়ির ফ্রন্ট সাইড, ডান বাম পিছনে আছে, চতুর্পাশে অনেকগুলো ক্যামেরা সিটিং দিয়ে রাখে। এই গাড়িটাতে এগুলো আছে।
হুম
আশা করি আপনারা যারা 360 গাড়ির ক্যামেরা সহ চান, এই গাড়িটার মধ্যে অপশনটা পাবেন।
জি
পাশাপাশি ফ্রন্ট সাইডে যে আপনার সিকিউরিটি সেন্সর, এই যে আমরা পার্কিং সেন্সর হিসেবে অনেক চিনি, একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল ফ্রন্ট সাইডে চারটা শুধু বাম্পারই দিয়ে রাখছে। তারপরে লুকিং গ্লাসে আসি, এই যে আপনার নিউ শেপের নিউ ডাইস, বড় লুকিং গ্লাস যেটা, এটার পেছনে ক্যামেরা সেটিং আছে এই যে এখানে, কাইন্ডলি একটু দেখান।
হুম
এই যে এইটার মাধ্যমে আপনি ড্রাইভিং সিট থেকে চতুর্পাশে কি হচ্ছে না হচ্ছে সবগুলো আপনি ভিউ ভিতর থেকে দেখতে পাবেন।
হুম
একটু ভিতরের দিকে আসেন।
এই যে আপনার ফ্রেশ বলতে কি বলবো ভাই, একদম ফ্রেশ, হ্যাঁ ফুল ফ্রেশ।
হুম, ফুল ফ্রেশ।
আপনার লেদার সিট করা আছে। এটা হলো সুপার জিএলের যে বড় যে সিটটা হয়, এটা একদম পিছনের সিট, কিন্তু জাপানিজের পিছনের সিট ফিটিং রাখে না তো, ফাঁকা রাখে, এই সিটটা সামনে রাখে।
হুম
কিন্তু আমরা যারা বাংলাদেশে গাড়ি ইউজ করি বা সিটিং করি, এই সিটটা সামনে রাখি না, এটা পিছনে সিটিং করি। এটা পিছনে দিয়ে দিলে মিডিলের যে সিটগুলো আছে এগুলো পিছনে আমার খোলা অবস্থায় আছে, একটা একটা করে সিটিং দেওয়া যাবে।
হুম
সিলিংয়ের কথা বলি, এই যে একদম কালো সিলিং, আপনারা অনেকে কালো সিলিংয়ের গাড়ি পছন্দ করেন, এই যে কালো সিলিংয়ের গাড়ি নিয়ে আসছি।
হুম
তারপরে এই যে এসি প্যানেল, পিছনে সুপার জেল অরিজিনাল যে এসি প্যানেল থাকে এখানে পর্যায়ক্রমে দেওয়া আছে। হ্যাঁ, পাশাপাশি ফ্রন্ট সাইডের ডিসপ্লেটা একটু দেখাই আপনি দেখুন, ইঞ্চি আপনার অ্যান্ড্রয়েড ডিসপ্লে। বিশেষ করে অনেকেই আপনার সাউন্ড সিস্টেম অথবা ডিভিডির একটা অনেক বড় ডিসপ্লে চান। আলহামদুলিল্লাহ আমাদের এই গাড়িতে আমরা অনেক কষ্টের মাধ্যমে 3 থেকে 4টা গাড়ি কিনলাম এই বড় ডিসপ্লের। এই গাড়িটা যারাই নেবেন এই ডিসপ্লেটাও পেয়ে যাবেন, অনেক বড় 14 ইঞ্চি ডিসপ্লে।
জি
পাশাপাশি এই ডিসপ্লের মধ্যেই আপনার চতুর্পাশের ভিউগুলো আসবে। পাশাপাশি এই যে এখানে এই গ্লাসটা, এটার মধ্যে কিন্তু ক্যামেরা সেটিং আছে। হ্যাঁ, আপনি এটার মাধ্যমেও ব্যাক পাশে কি হচ্ছে না হচ্ছে সব ভিউগুলো আপনারা দেখতে পাবেন।
হুম
আর একটা বিষয় হলো আপনার যে কনসোল বক্স, আমাদের ড্রাইভিং সিট এবং পাশের যে ভদ্রলোক বসবে সিটের মাঝে কনসোল বক্সটা থাকে, কনসোল বক্সটার এখানে আপনার পানির বোতলে হোল্ডার রাখা আছে। এটা একটা অপশন বেড়ে গেল, পাশাপাশি এটা সৌন্দর্যটাও একটু বেড়ে গেল। আশা করি আপনাদের পছন্দের মধ্যে আকর্ষণ এটা একটা থাকবে। পাশাপাশি হলো আপনার স্টারিং, যেহেতু ডার্ক প্রাইম প্যাকেজের গাড়ি, এটা স্টারিং তো অবশ্যই উডেনের আছে। পাশাপাশি স্টারিং থেকে আপনার ডিভিডি সাউন্ড কন্ট্রোলার, তারপরে গাড়ির কিছু অপশন আছে, এখান থেকে সবগুলো আপনার এসি কন্ট্রোলার সবগুলো এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ,
জি
আর ভিতরের এই যে আপনার ফ্লোরের বলি, এখানে সুন্দর করে আপনার ম্যাট করে দিছে।
হুম
আমরা বাংলাদেশে তো আমরা ম্যাট করা লাগে, কিন্তু এই গাড়িটা আপনাদের ম্যাট করা লাগবে না, এটা জাপান থেকে ওরা ফ্যাক্টরি থেকে ম্যাটটা করে দিছে।
হুম
এই যে অনেক মোটা লেদার দিয়ে ম্যাটটা করে দিছে।
হুম
দেখা গেছে কি জাপানি ফিটিং তো আমরা সবাই পছন্দ করি বাংলাদেশের ফিটিংয়ের চেয়ে।
হুম
দেখা গেছে কি আপনার একটা কাজে নিয়ে আগে থাকলো। আর পাশাপাশি এই যে সিট দেখতেছেন, সিটগুলো আপনি এটার কাভার লাগানোর কোনো প্রয়োজন হবে না, এটা অরিজিনালি আপনার লেদারের সিট কাভার করা আছে।
হুম হুম
আপনার এই যে ড্রাইভিং সিট তাও লেদারের করা আছে, ড্রাইভিং সিটের পাশে যে সিটটা তাও লেদারের করা আছে। আর একটা হলো এই যে মোবাইল স্ট্যান্ড একটা দিয়ে দিচ্ছে এখানে। এখানে আপনারা যারা এখন জিপিএস ট্রেকিং করে কোথাও মুভিং করতে চান, দেখা গেছে কি একটা স্ট্যান্ড দূর থেকে অথবা কোনো ফ্যাক্টরি থেকে লোকালিগুলো কিনেন, কিন্তু এটা অরিজিনালি এই একটা স্ট্যান্ড আসছে। আর ওই যে 360 ক্যামেরার কথাটা বললাম, এই যে 360 ক্যামেরার বাটনটা এই জায়গায় আছে। আপনি চাইলে অলওয়েজ ক্যামেরা আপনি যদি অ্যাক্টিভ রাখতে চান চতুর্পাশে, এই বাটনটা ক্লিক করে, এই যে এই বাটনটা ক্লিক করে আপনারা 360 ক্যামেরা ইয়াটা নিতে পারবেন, সুবিধাটা নিতে পারবেন। আর যদি মনে করেন না তার কোনো প্রয়োজন নেই, তাহলে আপনারা যখন গাড়ি রিভার্সে দিবেন বা পিছনের দিকে দিবেন তখন অটোমেটিকলি 360 অটো কাজ করবে। এই যে এখান থেকে আমি দেখাচ্ছি, আশা করি আপনারা বিষয়টা অথবা গাড়ির অপশন ফিচারগুলো দেখতে পারতেছেন। এই যে তো
জি।
বিষয় হলো আমি সংক্ষিপ্তভাবে যতটুকু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, এর মধ্যে হয়তো বা কিছু কিছু অপশন মিসিং থাকতে পারে, ওইটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
হুম
কিন্তু আশা করি আপনারা যে সব গাড়ি পছন্দ করেন চাচ্ছিলেন, এই গাড়ির মধ্যে আমার এই গাড়িটাও একটা।
হুম
হ্যাঁ, তারপরে আপনার সামনাসামনি এসে গাড়িটা প্র্যাকটিক্যালে চালায় দেখেন বা এই অপশন ফিচারগুলো দেখেন, যদি পছন্দ হয়, এটা আলোচনা সাধারণের মতন অপশন নাই, এটা ভিতর থেকে দেখে দিচ্ছি।
হুম মানে পিলারের কারণে জায়গা নাই আর,
পাশাপাশি হ্যাঁ, এখানে একটা পিলার আছে, পিলারটা থাকার কারণে আমি পিছনটা খুলে দেখাতে পারতেছি না।
হুম
এই গাড়িতে পিছনে স্পয়লারটা আসে নাই, হ্যাঁ, আমরা এটা লাগানো নাই। যদি আলোচনা করে গাড়িটা কেউ নিতে চান বা পছন্দ হয়, আমি স্পয়লারটা প্রয়োজন আমি এখান থেকে সেটিং করে দেবো। আর আমি যে বললাম যে গাড়ির ফ্রন্ট সাইডে ডিসপ্লের ভিতরে গাড়ির ফ্রন্ট সাইডে কি হচ্ছে তাও দেখতে পাবেন, পিছনে কি হচ্ছে তাও আপনারা ভিউগুলো দেখতে পাবেন।
সেটিং করে দেবেন।
আমি ক্যামেরাটা জাস্ট আপনাদের একটু শো করাই। এই যে আশা করি আপনারা দেখতে পারতেছেন, এই যে এখানে একটা টয়োটা ফ্যাক্টরি থেকে ক্যামেরাটা সেটিং করে দিচ্ছে। এই ক্যামেরাটার মাধ্যমে আপনার আমাদের ড্রাইভিং সিটের উপরে যে গ্লাসটা থাকে, ওই গ্লাসের মধ্যে আপনি ভিউগুলো দেখবেন। আর পাশাপাশি নিচের যে ক্যামেরাটা থাকার ব্যাক ক্যামেরা, ওটাতে অবশ্যই আছে। আর এই যে পাশে সুপার জিলের লোগো লাগানো আছে, এই যে পিছনে সেন্সর, পার্কিং সেন্সর, মানে মোটামুটি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড মিলে প্রায় 8 থেকে 9টা আপনার পার্কিং সেন্সর দেওয়া আছে। হ্যাঁ, আর করবো মার্কেট থেকে একটু কম রাখার জন্য। আমি যে অনেক কম দামে গাড়ি দিতে পারবো ওইটা আমি বলি না, আমাদের business আমরাও ব্যবসা করবো, কিন্তু চেষ্টা করবো সীমিত ব্যবসা করে গাড়িটা দেওয়ার জন্য।
হ্যাঁ
আর আমি অন্যদের মতন বলবো না যে 1 লাখ 1.5 লাখ 2 লাখ কম দিয়ে দিব, পানির দামে গাড়ি দিয়ে দিচ্ছি, ওরকম কথা কিছু বলবো না।
হ্যাঁ
কিন্তু চেষ্টা করবো অন্যান্য জায়গা থেকে, অন্যান্য জায়গা বলতে আমার এই গাড়িটা যে অপশন যে ফিচারের অন্যান্য জায়গায় এই গাড়িটাই যে দামে আছে তার চেয়ে একটু কমে আমি দেওয়ার চেষ্টা করব।
মোটামুটি একটা ধারণা দিয়ে দেন প্রাইস,
এইটা যেহেতু পুশ এলইডি, আপনার এটা কিন্তু দরজাগুলো ফুল অটো না। হ্যাঁ, এটার দামটা আমার ওই কালো গাড়ির চেয়ে একটু কম আছে। এটা নিতে চাইলে আপনারা 4550 থেকে 4650 এর ভিতর নিতে পারবেন। মানে এটা হলো আপনার 4550 থেকে 4650 এই দামের মধ্যে এই গাড়িটা ইনশাল্লাহ নিতে পারবেন।
এর ভিতরে নিতে পারবেন।
আমার এটা ছাড়াও কিন্তু 20-এর গাড়ি আছে, 22-এর গাড়ি আছে, মোটামুটি অনেক অপশন ফিচারের। আশা করি আপনারা আমার এই গাড়িটা দেখতে আসলো, এটাও যদি কোনো কারণে পছন্দ না হয়, পছন্দ হওয়ার মতন আমার কাছে প্রচুর গাড়ি আছে। আপনারা যত দ্রুত সম্ভব ভিডিওটা যারাই দেখবেন, যদি গাড়ি নেওয়ার ইচ্ছুক হন তাহলে ফোনে যোগাযোগ করে আপনারা শোরুম ডিসপ্লে করতে আসবেন, এই ভিজিট করতে আসবেন। সরি, ভিজিট না করলে আসলে ফোনে ফোনে একটা ইনফরমেশন অনেকে দেখা যায় ফোন দিয়ে ভাই এটা আছে, দাম কত বলেন, ফাইনাল কত বলেন। আসলে ভাই এত দামে একটা গাড়ি ফোনে ফাইনাল কত দাম কত এগুলো আসলে আইডিয়া নেওয়া যায় না।
এগুলো সম্ভব না, আসতে হবে, অনেক টাকার একটা গাড়ি।
আপনি শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে আলোচনা করব। আপনি তো গাড়ি দেখলেই যে আমার গাড়ি টাকা দিয়ে নিতে হবে ওইটা না, আপনি দেখার পরে আলোচনা করে যদি মনে হয় না ঠিক আছে দেন আপনি গাড়ি নেন।
জি
কিন্তু ফোনে আপনারা ওই ফাইনাল দাম এই সেইটা বইলে অযথা আপনার সময় নষ্ট, আমার সময় নষ্ট হবে। তো আশা করি সবাই আসবেন।
জি, তা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।